আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা সব? তো থাম্বনেল দেখে তো তোমরা অবশ্য বুঝেই গেছো যে কিসের এটা ভিডিও হচ্ছে। তো ফাইনালি সকালবেলায় চলে এসেছিলাম আমরা জঙ্গিপুর। তো জঙ্গিপুর আসার কারণ ছিল ফল কেনাকাটি করার। তো কেনাকাটি আমাদের অবশ্য হয়ে গেছে। এখন আবার যে ঝটপট করে ছোলা কিনে ভিজাতে দিতে হবে, কেন ছোলার ঘুগনি হবে, তার জন্যই প্রথমত যে কাজটা ওটাকে আগে করতে হবে, ছোলা কিনে ছোলাকে ভিজিয়ে রেখে তারপরে ঘুগনিটা রেডি করতে হবে। তো এই তো আমাদের পুরীর দোকান জঙ্গিপুরের, আর তারপরে তার পাশেই আমাদের কালুদার বিরিয়ানির দোকান। আমার গ্রামের ছেলে বাদ দিয়ে অন্য গ্রামের ছেলে যদি বলতে চাও যে ব্রিজটা কোথাকার, তো অবশ্যই কমেন্ট করবা, আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো ফাইনালি চলে এলাম আমরা বাড়ি। ফলটা নামিয়ে দিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে ছোলা আর বাদাম ভিজিয়ে দিয়ে দিলাম। তারপরে গোসল টোসল করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেলাম, কেন হয়ে যাচ্ছিলো নামাজের টাইম। খুব দ্রুত আমি রেডি হয়ে চলে গেলাম জুমা মসজিদের দিকে নামাজ পড়ার জন্য। তো এই তো হচ্ছে আমাদের সোনারপাড়ার এটা জুমা মসজিদ। তো হুজুর আমাদের সবাইকে ডাকছিল কবর জিয়ারত করতে যাওয়ার জন্য। ইনশাআল্লাহ কবর জিয়ারত সবটি মিলে আমরা করে এলাম। তো আমরা এই পিচ্চিগুলোকে নিয়ে আমিও ফল টল কেটে রেডি করে দিলাম। রেডি করে আমি একটু ছাদের উপর থেকে আমি একটু শুট নিলাম, ওরা সব থালাগুলো সাজাচ্ছে। তো ইফতারের আয়োজনটা আমাদের সোনারপাড়া গ্রামেরই একটা দাদা করেছিল। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। তো আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো রমজানে পারছি না গাইস সব কিছু ভিডিও দিতে, তো বাই বাই।